সাংবাদিকতার পথ চলা। দিনকাল থেকে বেরিয়ে যখন আমার দেশ আসলেন বাংলার মাটিতে, আমি দিনকাল ছেড়ে চলে আসলাম আমার দেশে। আমার দেশে কর্মরত কর্মরত অবস্থায় বেশ ভালোই ছিলাম। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরে দুই হাজার তেরো সালে আমার দেশ বন্ধ করে দেয়। আমার দেশ বন্ধ করে দেওয়ার পরে আমি আর কোনো পত্রিকার সঙ্গে আমি সংশ্লিষ্ট ছিলাম না। মাঝে আমি মাই টিভির জেলা প্রতিনিধি হিসাবে পিরোজপুরে কাজ করেছি। আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে আমাকে মাই টিভি থেকে স্যাক করে দেয়। আমি কোথাও সিভি জমা দিলে আমার সিভিটা গ্রহণ করে না। অবশেষে চিন্তা করলাম আমি একটি পত্রিকা করতে হবে। সেই পত্রিকা প্রকাশ করার স্বপ্ন নিয়ে আমি দুর্বার গতিতে চলতে চলতে মাঝেই আবার আওয়ামী ফ্যাসিস্টের রোষানলে পড়ে যাই। তারপর আমি সেখানে থেমে থাকিনি। পথ চলতে চলতে আজকে আমার দেশ আমার অহংকার নিয়ে, আমার পিরোজপুর আমার অহংকার নিয়ে আমি আপনাদের মাঝে একটি নূতন সংবাদপত্রের পথ চলার জন্য উপস্থাপন করেছি। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পত্রিকাটি যাতে ভালোভাবে ন্যায়ের পথে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি, দেশ ও জাতির যাতে উপকৃত হয়, সেজন্য আমার এবং আমার কলা কৌশলী অন্যান্য যারা আমার এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের জন্য আপনি আপনারা দোয়া করবেন। বিশেষ করে আজকের প্রধান অতিথির কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যাতে সুন্দরভাবে এই পত্রিকাটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি তার দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।